পুজোর আগে রঘুনাথগঞ্জ শহরকে একশোরও বেশি সিসি ক্যামেরায় মুড়ে ফেলা হচ্ছে বিশেষ করে নারী সুরক্ষায় জোর দেওয়া হচ্ছে নিরাপত্তা জনিত কোনো প্রকার সমস্যা বা ইফটিসিংয়ের ঘটনা ঘটলে যাতে শীঘ্রই পদক্ষেপ গ্রহণ করা যায় তারই জন্য পুলিশের এই প্রচেষ্টা বলে জানা গিয়েছে বৃহস্পতিবার সকালে রঘুনাথগঞ্জ থানা চত্বরে একটি রক্তদান শিবিরের অনুষ্ঠান করা হয় এবং এই কন্ট্রোল রুমের উদ্বোধন করা হয় আজকের এই কন্ট্রোল রুমের উদ্বোধন করেন পুলিশ সুপার অমিত কুমার সাউ শুভ ঘোষের রিপোর্ট দৈনিক বাংলা নিউজ আজকে আমরা রঘুনাথগঞ্জ থানায় এসেছি রঘুনাথগঞ্জে একটা খুবই ভালো প্রকল্প আমাদের আইসি সাহেব আমাদের পুরো টিম নিয়েছে এটা হলো প্রথম যেটা আমাদের উৎসর্গ প্রোগ্রাম ছিল ব্লাড ডোনেশন একটা ক্যাম্প করা হচ্ছে যেখানে আমরা টার্গেট রেখেছি হান্ড্রেড হান্ড্রেড প্লাস ব্লাড ইউনিটস আমরা আজকে ডোনেট করব আমাদের পুলিশ কর্মী আমাদের সিভিক ভাই বন্ধুরা সবাই মিলে ওই ডোনেশানটা করবে ওর সাথে সাথে আর একটা অনেক বড়ো উদ্যোগ পুজো আসছে আমার দুর্গা পুজো আসছে তো পুজোর উপলক্ষে আমরা সেফটি অ্যান্ড সিকিউরিটি আমাদের সিটিজেন্সদের জন্য আমাদের মা বোনদের জন্য বাড়ানোর জন্য ফর প্রিভেনশন অফ ক্রাইম ক্রাইম আটকানোর জন্য আমরা আজকে আমাদের আইসিস উদ্যোগ দিয়ে প্রায় নব্বইখানা সিসিটিভি এই পুরো আমাদের টাউন এরিয়াতে আর পাশে আর জয়নিং এরিয়াতে আমরা লাগিয়েছি ফর বেটার কাভারেজ রাত্রিবেলা দিনের বেলা সবসময় এখানে আমাদের দুটো ফোর্স থাকবে যেটা নিগানি করবে আমাদের একটা আলাদা করে সিসিটিভি সেলও তৈরি করা হয়েছে এটা যেন কন্টিনিউসলি প্রত্যেক সপ্তাহে আমরা এটা মনিটর করি কোনটা খারাপ হচ্ছে কী হচ্ছে ঠিকঠাকভাবে ওটা মেনটেন করা হচ্ছে কিনা এইসব জিনিসগুলো আজ থেকে রবনাথগঞ্জে চালু হলো আর আশা করি এটা পুরো জেগি খোঁজ

করা হচ্ছে ওটাও কিছুদিন মধ্যে আপনারা নিউজ পান এরকম সাগার দিকে ফারাক্কা শামশেরগঞ্জ সুতি সব জায়গাও করা হবে কিছুদিন মধ্যে আপনারা ওটা ফিডব্যাকটা পেয়ে যাবেন